এই টোটাল রাস্তাটাই খারাপ আছে একদম টোটাল। এই যে আপনার পৌরসভা যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে টোটাল আপনার যে রাস্তা বলবেন মঙ্গলপুর, বালিজুড়ি, সমস্ত রাস্তাটাই খারাপ আছে।
কতদিন ধরে এই অবস্থা?
সেটা বলতে পারছি না, আমি তো রিসেন্ট যাতায়াত করছি, সেই জন্য এখন টোটাল রাস্তাটাই যাতা অবস্থা, পেরোনো যাচ্ছে না একদম।
কতটা ঝুঁকি নিয়ে আপনাদেরকে এই রাস্তার প্রতি যাতায়াত করতে হয়?
ভীষণ ঝুঁকি নিয়ে আসতে হচ্ছে, মানে পুরো পুকুরের মতো মনে হচ্ছে, রাস্তায় বোঝা যাচ্ছে না যে কতটা জল আছে বা কতটা খাল আছে।
এটা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা এরকমই হয়, কিন্তু কারোরই চোখে পড়ে না। এটা দুবরাজপুর টু লোকপুর অবধি এরকমই আছে। মানুষজন খুবই অসুবিধাতে পড়ে যায় রাস্তাঘাটে, গাড়ি টোটো মোটরসাইকেল নিয়ে খুবই অসুবিধা হয় মানুষের। কারোর যদি কোনো পেশেন্ট থাকে তো ও যদি ভাবে যে আধ ঘন্টাতে পৌঁছে যাব, তো সেটা 1 ঘন্টা সময় লেগে যায় সামান্য দুবরাজপুর যেতে। এরকমই অবস্থা। তো আমাদের তো এই যারা পরিস্থিতি রাস্তার, তো আমরা তো খুব দুঃখজনক যে কারোরই চোখে পড়ে না এই রাস্তাটা। 2 বছর একই রকমই এই অবস্থায় আছে 2 বছর ধরে, কিন্তু কেউ দেখছে না, কেউ রাস্তাটা করছে না। খুব সব একদম এটা মেন রাস্তা, এটা মেন রাস্তা। যে কোনো মানে লোকপুর হোক, দুবরাজপুর হোক, সিউড়ি সদর রাস্তা, সব এই রাস্তা দিয়েই বেশিরভাগ। ঝাড়খণ্ড, লোকপুর সব এই রাস্তাই মেন রাস্তা। প্রত্যেক মানে এই রাস্তাটার উপরে এত চাপ, মানে সীমার বাইরে।
এটা তো দীর্ঘদিন ধরে হয়েই আসছে, এটা আজ বলে না, মানে এটা গ্রীষ্ম বর্ষা শরৎ সব ঋতুতেই এইরকম, কোনো কিছু রিপেয়ারিং নাই, কিছুই নেই। আর এই তো রাস্তা দেখতেই পাচ্ছেন যা অবস্থা, রাস্তাঘাটে জল জমে আছে, তাতে গাড়ি চালানো তো খুবই অসুবিধা, মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমরা ধরুন রাস্তাঘাটে প্রায় দিনই আসা যাওয়া করি, এই তো গাড়ি যেতে যেতে রাস্তাতে গাড্ডায় পড়ে যাচ্ছে, কত লোক স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে রাস্তাতে, তো দেখতেই পাচ্ছি। তো এটা যাতে তাড়াতাড়ি হয় এটা আপনারা একটু ব্যবস্থা করুন কাইন্ডলি, যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়। হ্যাঁ, পঞ্চায়েতে জানানো হয়েছে, এর আগেও অনেকবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, কাজ হয়নি। দেওয়া হয়েছিল আমাদের অনেকেই, আমাদের পাড়া থেকেও এটা বলা হয়েছিল যে একটা চিঠি লিখে পঞ্চায়েতের কাছে দিতে, কিন্তু কেউ কেউ গ্রাহ্য করছে, কেউ কেউ গ্রাহ্য করছে না, তার জন্য মানে ওরাও কোনো স্টেপ নিচ্ছে না। না না না, ওটা বোঝা মুশকিল, মানে রাস্তা পুকুর সব একদম এক হয়ে গেছে মিলে, মানে কোনটা রাস্তা কোনটা পুকুর এটা খুব বোঝা মুশকিল। প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মানে সব থেকে প্রবলেম হচ্ছে ছেলে মেয়েদের স্কুল নিয়ে যাচ্ছি, সব থেকে এটা খুব প্রবলেম হচ্ছে। বাই চান্স মানে যদি পড়ে যায় তাহলে এই যে রাস্তাঘাটে যে অবস্থা, ছেলে মেয়ে তো স্কুলে পৌঁছতে পারবে না। তারপরে এই তো ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, এই যে রাস্তাঘাটের অবস্থা, কোথায় কি পড়ে থাকবে, কোনো চার চাকা পেরোবে না, দু চাকা তো ছেড়ে দিন, চার চাকা পেরোবে কিনা সন্দেহ আছে। তারপরে আমাদের এক কুলি গা, সব থেকে প্রবলেম এটাই। সুতরাং এই রাস্তাটা আমাদের হওয়া খুবই জরুরি।
এই রাস্তাটা মোটামুটি আপনার ওই 2000 এই 2 বছর থেকে এই রাস্তাটা মানে এত অবস্থা খারাপ, সীমা মানুষ এই ডেলিভারি পেশেন্ট নিতে এত অসুবিধা হয় যে সীমার বাইরে। এই যে ফ্যামিলি নিয়ে বাজারে যাওয়া যায় না, মানে রাস্তাটা এত পজিশন খারাপ, মানে আমরা তো এতবার মিডিয়া করেছি, তাও সরকার কোনো কথা শুনছে না পাবলিকের। তো আমরা চাই যেমন রাস্তাটা খুব শিগগিরই খুব তাড়াতাড়ি হয়।